আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ বিদেশের যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিও দেখেন সকলকেই স্বাগতম। কমলো রড সিমেন্টের বাজার দর, এছাড়াও ভিডিওর মাঝখানে থাকবে দারুণ অফার, তাই বিস্তারিত ভিডিওটি দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকে জেনে নেব প্রথমে রড এবং সিমেন্টের আপডেট বাজার দর। রডের আপডেট বাজার দরে ঢাকা ও এর আশেপাশে জেএসআরএম রডগুলো কেনা বেচা হচ্ছে ৮৭,২০০ টাকা প্রতি টন। এসএস স্টিলের আজকের বাজার দর ৮৭,২৫০ টাকা প্রতি টন। রানী স্টিলের আজকের বাজার দর ৮৭,৫৫০ টাকা প্রতি টন। এবং সেই সঙ্গে সিমেন্টের আপডেট বাজার দরে জানিয়ে দিচ্ছি, আমান সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে ৪৭০ টাকা প্রতি ব্যাগ। সেভেন হার্ট সিমেন্টের আজকের বাজার দর ৪৭০ টাকা প্রতি ব্যাগ এবং প্রিমিয়ার সিমেন্টের আজকের বাজার দর ৪৭৭ টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে জানিয়ে দিচ্ছি, ঢাকা ও এর আশেপাশে আজকে কেনা বেচা হচ্ছে একেএস স্টিলের বাজার দর ৯৩,৬৫০ টাকা প্রতি টন এবং বিএসআরএম রডের আজকের বাজার দর ৯৪,২৫০ টাকা প্রতি টন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই বাজার দরটি ঢাকা, নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জ এলাকার জন্য প্রযোজ্য। অন্য কোনো জেলা হলে দূরত্ব অনুযায়ী ভাড়াটি নির্ধারণ করে নেবেন। আর স্ক্রিনে দেখানো বিস্তারিত নিয়মে আপনারা কেনাকাটা করতে পারবেন। সেই সঙ্গে জিপিএস ইস্পাতের আজকের বাজার দর ৯৪,০০০ টাকা প্রতি টন। জানিয়ে দিচ্ছি, সিমেন্টের আপডেট বাজার দরে ঢাকা এর আশেপাশে সাহা স্পেশাল সিমেন্টের আজকের বাজার দর ৪৯৭ টাকা প্রতি ব্যাগ এবং মীর সিমেন্টের আজকের বাজার দর ৪৭৭ টাকা প্রতি ব্যাগ। জানিয়ে দিচ্ছি, হোলসিম সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে ৫৩২ টাকা প্রতি ব্যাগ। সেই সঙ্গে রডের আপডেট বাজার দরে ঢাকা এর আশেপাশে এসসিআরএম রডটি কেনা বেচা হচ্ছে ৮৭,২০০ টাকা প্রতি টন এবং সিএসআরএম রডের আজকের বাজার দর ৮৭,২৫০ টাকা প্রতি টন। জেডএসআরএম রডগুলো কেনা বেচা হচ্ছে ৮৭,৯৫০ টাকা প্রতি টন। সেই সঙ্গে রডের আপডেট বাজার দরে কেএসআরএম রডগুলো কেনা বেচা হচ্ছে ৯৩,৪৫০ টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাতের আজকের বাজার দর ৯৩,৬৫০ টাকা প্রতি টন। জানিয়ে দিচ্ছি, প্রাইম স্টিলের আজকের বাজার দর ৮৭,২০০ টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরে ফ্রেশ সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে ৪৭৫ টাকা প্রতি ব্যাগ। সুপারক্রিট সিমেন্টের আজকের বাজার দর ৫০৬ টাকা প্রতি ব্যাগ। সেই সঙ্গে স্ক্যান সিমেন্টের আজকের বাজার দর ৫৩০ টাকা প্রতি ব্যাগ এবং রডের আপডেট বাজার দরে এমএসডব্লিউ রডটি কেনা বেচা হচ্ছে ৮৭,৮০০ টাকা প্রতি টন এবং এএসবিআরএমটি কেনা বেচা হচ্ছে ৮৭,৬০০ টাকা প্রতি টন। বিএসআরএম রডের আজকের বাজার দর ৮৭,৬৫০ টাকা প্রতি টন। জানিয়ে দিচ্ছি, রডের আপডেট বাজার দরে রহিম স্টিলটি কেনা বেচা হচ্ছে ৯২,১০০ টাকা প্রতি টন এবং বিএসআই রডের আজকের বাজার দর ৮৭,৬৫০ টাকা প্রতি টন।
সোমা স্টিলের আজকের বাজার দর 87,400 টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরে ফিরে আসলাম, জানিয়ে দিচ্ছি আকিজ সিমেন্টের আজকের বাজার দর 505 টাকা প্রতি ব্যাগ এবং গাজী সিমেন্টের আজকের বাজার দর 475 টাকা প্রতি ব্যাগ। ইস্টার্ন সিমেন্টটি কেনাবেচা হচ্ছে 470 টাকা প্রতি ব্যাগ। সেই সাথে পাথরের আপডেট বাজার দরটি তুলে ধরছি। LC34 কালো পাথরটি কেনাবেচা হচ্ছে 4,880 টাকা প্রতি টন এবং মেঘালয়ের কয়লাগুলো কেনাবেচা হচ্ছে 26,350 টাকা প্রতি টন। রডের আপডেট বাজার দরে HKGD কেনাবেচা হচ্ছে 86,500 টাকা প্রতি টন এবং BSSRM রডের আজকের বাজার দর 86,500 টাকা প্রতি টন। RSRML রডের আজকের বাজার দর 86,500 টাকা প্রতি টন। বন্ধুরা, এই তিনটি রডের বাজার দরে আজকে একটি অফার চলতেছে, সেই অফার অনুযায়ী আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। সিমেন্টের আপডেট বাজার দরে জানিয়ে দিচ্ছি, সেভেন রিং সিমেন্টটি কেনাবেচা হচ্ছে 500 টাকা প্রতি ব্যাগ এবং ক্রাউন সিমেন্টের আজকের বাজার দর 505 টাকা প্রতি ব্যাগ। বসুন্ধরা কিং ব্র্যান্ডের সিমেন্টের আজকের বাজার দর 505 টাকা প্রতি ব্যাগ। ইটের আপডেট বাজার দরটি জানিয়ে দিচ্ছি। অটো ইটটি কেনাবেচা হচ্ছে 14 টাকা প্রতি পিস এবং 1 নম্বর ইটটি কেনাবেচা হচ্ছে 13 টাকা প্রতি পিস। রডের আপডেট বাজার দরে হাইটেক স্টিলের আজকের বাজার দর 87,500 টাকা প্রতি টন। SSRM রডের আজকের বাজার দর 87,600 টাকা প্রতি টন। এই চ্যানেলে প্রচারিত বাজার দর ঢাকা, নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ এলাকার জন্য প্রযোজ্য। অন্য কোনো জেলা হলে দূরত্ব অনুযায়ী মূল্যটি নির্ধারণ করে নেবেন। স্ক্রিনে দেখানো বিভিন্ন নির্দেশনা মেনে আপনারা কেনাকাটা করতে পারবেন। এই ছিল আজকের রড এবং সিমেন্টের সর্বশেষ আপডেট বাজার দর। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।